তো আজকের একটা নিউজ দেখলাম, আজকের মানে কালবেলা, দৈনিক কালবেলা পত্রিকায় একটু অনুসন্ধানী রিপোর্ট আসছে যে 22 কোটি টাকার বিনিময়ে তদবির বাণিজ্যে আসিফ নজরুলের নেতৃত্বে আপনার নওগাঁ জেলার প্রশাসককে বদলি করে চট্টগ্রাম জেলায় তাকে দায়িত্ব দেওয়া হবে। তার ভিতরে জড়িত আছেন জনপ্রশাসন মন্ত্রণালয় সিনিয়র সচিব মোখলেছুর রহমান। এই 22 কোটি টাকার বিনিময়ে অলরেডি 6 কোটি টাকা লেনদেন হয়ে গেছে, 4 কোটি টাকা আসিফ নজরুল উনি পেয়েছেন, 2 কোটি টাকা জনপ্রশাসনের মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান উনি পেয়েছেন। এরকম একটা অনুসন্ধানী রিপোর্ট আসছে। তো এর ভিতরে আসিফ মাহমুদ আবার এই তথ্যটা জানার পরে ওনারও একটা নিজস্ব পছন্দের প্রার্থী ছিলেন, কিন্তু আসিফ মাহমুদের গুরুত্ব দেন নাই আইন উপদেষ্টা আসিফ নজরুল। চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যায়, মানে ডিসি পদটাকে আপনাকে ওখানে মানে সেটিং দেওয়ার জন্য, যেন তেন পদ না, ডিসি পদ, জেলা প্রশাসক, গুরুত্বপূর্ণ একটা পদ। তা এরপরে আসিফ মাহমুদ উনি ডক্টর ইউনূসকে জানান এই বিষয়টা, আর্থিক মানে নজিরবিহীন আর্থিক লেনদেনের ক্ষমতা অপব্যবহারের কারণে। তাহলে পরে কি হইল, আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মখলিসুর রহমান উনি পদ হারালেন, ওনাকে দায়িত্ব দেওয়া হয় পরিকল্পনা কমিশনে সদস্য সচিব, ছোট মানে কম গুরুত্বপূর্ণ একটা পদে। আচ্ছা যাই হোক, তা দেশের অবস্থা যদি এরকম হয় তাহলে তো সমস্যা। 5ই আগস্ট যার কারণে আন্দোলন করা হইল, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হইল, তারপরে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন, তারপরে মানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যে আন্দোলন, এই যে আন্দোলন করলো, 2000 লোক শহীদ হয়ে গেল, 30,000 মানুষ আহত হলো, এরা কোনো দাম নাই। আমি আসিফ নজরুলের কাছে, আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে প্রশ্ন রাখব, আপনি যদি এই কাজ করে থাকেন আর আপনি যত তাড়াতাড়ি পারেন সম্ভব আপনি এই বিষয়ে খোলাসা করবেন। আর যদি দুর্নীতি করে থাকেন, যদি প্রমাণ থাকে এরকম, সত্যিকার অর্থে যদি করে থাকেন তাহলে আপনি পদত্যাগ করেন। ওই দায়িত্বে আপনার কাজ করা দরকার না। আপনাকে পদ বাণিজ্য করার জন্য দায়িত্ব দেওয়া হয় নাই, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে দেশের আইন শৃঙ্খলা, আপনার কিছু কিছু আইনের ব্যবহার আছে সেটা বর্তমান চলে না, সেই বিষয় নিয়ে আপনি চিন্তা করেন, সেই বিষয় নিয়ে একটা টিম গঠন করেন। দেশে আইন আদালতে যে মানে বিচারের যে অবস্থা, মামলা জট, এই যে এই সব বিষয় আপনি চিন্তা করেন, এইগুলোতে আপনি চিন্তা করবেন। সেটা না রেখে আপনি পদ বাণিজ্য যাচ্ছেন, জনগণ তো মানবে না। জনগণ যেখানে পাবে সেখানে আপনি কুত্তার মতন পিটাবে আপনাকে। আপনি আসলে যে দায়িত্ব পালন করতেছেন আদৌ দায়িত্ব পালন করতেছেন না। বর্তমান দেশের তরুণ সমাজরা কিন্তু মানবে না, কখন কি হয়ে যায় বলা যায় না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই সচেতন থাকবেন আর দেশ গঠনের জন্য সবার অগ্রণী ভূমিকা পালন করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।